আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসা ফেসিস সরকারে পতন হতে বাধ্য হয়েছিল আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল মোমান আকরাম উমিন হুম ইলামেনু বিল্লাখির আজি ইলাহ হামিদ আল্লাহর প্রতি বিশ্বাস এইটাই তো আমার অপরাধ ছিল আমাদের জন্য দোয়া করবেন আমাদের মজলুম নেতা এটি মাজার বাই যেন সুস্থ থাকেন আমাদের ডাক্তার শফিক রহমান সহ নেতৃবৃন্দ যাতে দায়িত্ব পালন করতে পারেন ঠিক হবে দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন আপনি একবারই দোয়া করবেন আপনি আমাদের শহীদ কামরুজ্জামান ভাই শেরপুর বাড়ি আপনার দোয়া করবেন উনি ভালো লোক ছিলেন না আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমাদের জন্য জি আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত মজদুম জননেতা যিনি প্রায় ১৪ বছর যাবত সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে জেলখানায় আটক করে রাখা হয়েছিল আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একান্ত মেহরবানি এবং উচ্চ আদালতের নির্দেশে তিনি ইতিমধ্যে খালাস পেয়েছেন আলহামদুলিল্লাহ এই আদায়ের অংশ হিসাবে ইতিমধ্যে অনুষ্ঠান হয়েছে হয়েছে আমরা শুক্রিয়া আদায় করতেই থাকব আল্লাহর দরবারে আমরা করতে থাকব। হাম পেশ করতে থাকব আল্লাহ তালা যে নির্দেশ দিয়েছেন তার সাহায্য তার বিজয় এবং তার থেকে যখন কোনো নেয়ামত তার বান্দাবান্দি পেয়ে থাকে তখন তারা যেন সুক্রিয়ার মধ্যে থাকে তারা যেন ইস্তেকফারের মধ্যে থাকে তারা যেন হামদের মধ্যে থাকে তারা যেন মহান আল্লাহ সুবানাহ তালার পবিত্রতা বর্ণনার মধ্যে থাকে তারই অংশ হিসাবে আমরা সারা দেশের পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পল্টন থানার আজকে আমাদের কিছু ভাই বোন তাদের মাঝে আমরা খাদ্য সামগ্রী আমরা তাদের হাতে একটু তুলে দেব যাতে আল্লাহ আল্লাহতালার দয়া তার অনুগ্রহ তার মেহরবানি আমরা আরও বেশি পেতে পারি আল্লাহ তালার দয়া এবং অনুগ্রহ তার মেহরবানি পাওয়ার জন্যই মূলত আমরা আমাদের প্রিয় সম্মানিত কিছু ভাই বোনদের মাঝে আমরা খাদ্য সামগ্রী আমরা তাদের মাঝে বিতরণ করব রাতের খাবার আমরা তাদের হাতে তুলে দেব। আমরা আল্লাহ তালার কাছে দয়া চাই অনুগ্রহ চাই তার মেহরবানি চাই তিনি যেন বাংলাদেশ জামাত ইসলামের উপরে দয়া করেন তিনি মাওলানা আমাদের শ্রদ্ধাভাজন মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম্বার প্রতি যিনি দয়া করেছেন এই দয়া নিরাপত্তার চাদর যেন তার প্রতি অব্যাহত থাকে তাকে যেন আল্লাহ হায়াতে হায়াতের দিয়ে দীর্ঘজীবী করে এই দেশ জাতি এবং ইসলামের জন্য আল্লাহ তালা তাকে ও মঞ্জুর করেন বিশেষভাবে আল্লাহ তালা যেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপরে দয়া করেন অনুগ্রহ করেন মেহরবানি করেন তার নিরাপত্তা অনুগ্রহের চাদর দিয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে তিনি যেন আচ্ছাদিত করে রাখেন তার জন্যই আমরা তার দয়া পাওয়ার জন্য তার অনুগ্রহ পাওয়ার জন্য আল্লাহ রসুল্লাহ চাইতেন সাহাবীদেরকে বলতেন তোমরা আল্লাহর কাছে এভাবে দোয়া করো যে চোখের এক পলক পরিমাণ সময় যেন আমরা আর তার দয়া আল্লাহ রহমত তার অনুগ্রহ থেকে যেন আমরা বিচ্যুত না হই আমরা আজকে আল্লাহ তালার কাছে এই দয়া তার অনুগ্রহ তার নিরাপত্তা তার মেহেরবানি তার করুণা পাওয়ার জন্য তার একটা আমাদের চোখের পলক পরিমাণ সময় থেকে যেন আমাকে আমাদেরকে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে এদেশের তৌহিদি জনতাকে আমাদের প্রাণপ্রিয় এদেশের নাগরিককে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশকে আল্লাহ তালা যেন এক চোখের পলক পরিমাণেরও কম সময় থেকে যেন এই দেশ জাতি এবং ইসলাম ইসলামী আন্দোলন সেটা যেন আল্লাহ তালা অব্যাহত রাখেন আল্লাহ যেন আরো বৃদ্ধি করে দেন আমাদের এই মজলুম জননেতা এটিএম আজহার ইসলাম ভাই যে প্রায় পনেরো বছর দীর্ঘ সময় জেল জীবন কাটিয়েছেন এর বিনিময়ে যেন আল্লাহ তালা এই দেশকে ইসলামের জন্য কবুল করেন আল্লাহ তালা যেন ইসলামী আন্দোলনের জন্য কোরআনের বিজয় যেন আমাদেরকে দেখার তৌফিক দান করেন আমার ভাইয়েরা আমরা তো তেপ্পান্ন বছর বিভিন্ন মানুষের তৈরি করা মতবাদ দিয়ে দেশ পরিচালনা দেখেছি এইবার আমরা চাই আমাদের মজলুম জননেতা এটি এম আজহারুল ইসলাম ভাই যে দিনের জন্য যে কোরআনের জন্য যে ইসলামের জন্য তিনি এত ত্যাগ স্বীকার করেছেন আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছেন শহীদ হয়েছেন রিমান্ড নির্যাতন নিপীড়ন হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে লক্ষ্য মামলা দেওয়া হয়েছে অসংখ নেতাকর্মীর ঘরবাড়ী বুলডেজর দিয়ে ভেঙে দেওয়া হয়েছে এই মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের খাদেম হিসেবে কবুল করেন আমিন আল্লাহ যেন বাংলাদেশ জামাত ইসলামীকে কোরআনের জন্য কবুল করেন আমিন কোরআনের মাধ্যমে ইসলামে একটা কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণে যেন আমাদেরকে সেবক হিসাবে আল্লাহ কবুল মঞ্জুর করেন এই দেশের মানুষ যদি বাংলাদেশ জামাত আলোকে আলোকে দায়িত্ব জামাত ইসলামীর কাছে তারা অর্পণ করেন তাহলে জামাত ইসলামী যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে ইসলামিক কল্যাণমূলক খোলাফায় রাশেদার আমল যেভাবে পরিচালিত হয়েছে আমরা যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সেভাবে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করুন আপনারা সবাই জানেন যে মদিনা রাষ্ট্র মদিনা ছিল সেই জাহিলে মদিনা কোনো মানুষের তৈরি করা মতবাদে সোনার মদিনা হয়েছে না কোরআনের আলোকে হয়েছে ইসলাম দিয়ে হয়েছে না মানুষের মতবাদে হয়েছে সুতরাং আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি আমরা সোনার বাংলা করতে চাই মানুষের মতবাদে হবে না কোরআনে হবে মানুষের তৈরি করা আইনে হবে না ইসলামের আইনে হবে সুতরাং আমরা এটা প্রমাণিত ইতিহাস থেকে আমরা জেনেছি এটা গোটা বিশ্ব পর্যালোচনা করলে দেখা যায় আগামী দিন হচ্ছে ইসলামের দিন ইনশাল্লাহ সেজন্য আমরা আজকে দোয়া চাই শুধু আপনাদের কাছে যে আপনারা বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করবেন আমরা দেশের খেদমতে জনগণের খেদমতে যেন আমাদের মুসলিম জননেতা এ টি এম ইসলাম ভাই সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ শহীদ হয়েছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ আলিয়াসান হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ মির কাসিম আলী মিন্টু শহীদ আব্দুল কাদের মোল্লা সহ শহীদ মোহাম্মদ কামারুজ্জামান এবং আমাদের অন্যান্য যারা শাহাদাত বরণ করেছেন বিশেষ করে আজকের এই পরিবেশ আমরা যে কারণে পেয়েছি আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাই আজকের যে প্রেক্ষাপটে এই সুন্দর একটা বাংলাদেশে তিনি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন আমাদের দুই সালের জুলাই আগস্টের গণ আমাদের যে সমস্ত ছাত্র জনতা শ্রমিক ভাইয়েরা জীবন বাজি রেখেছেন আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন আহত পঙ্গুত্ব অবস্থায় যে সমস্ত ভাইয়েরা হাসপাতালে চিকিৎসাধীন আছেন আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে তাদের পরিবারের কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে চেতনা ধারণ করা হয়েছে সেই চেতনায় আমাদের আগামী দিনের বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের কাছে আবারও বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া আমাদের জননেতা আছে এম আজহারুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া আছে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ ডাক্তার শফিকুর রহমান সহ যাদের উপরে এই দায়িত্ব পালনের বোঝা ঘরে চেপে বসে আছে সেই দায়িত্ব পালন যেন তাদের জন্য আল্লাহ সহজ করে দেন সেই দোয়া চেয়ে আমি আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমাদের জন্য আমাদের প্রিয় দেশের জন্য দেশটাকে যেন আল্লাহ তালা শান্তিপূর্ণ ভাবে কবুল করেন সমস্ত বালা মুসিবত থেকে আমার প্রিয় বাংলাদেশটাকে যেন আল্লাহ তালা হেফাজত করেন আমাদের শ্রমিক জনতা তরুণ ছাত্র ভাইয়েরা যে জন্য জীবন দিয়েছেন সেই জীবন বাজিয়ে রাখা বাংলাদেশ যেন আর অন্ধকারের দিকে ধাবিত না হয় সেখান থেকে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাই প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনারা বাংলাদেশ জামাত ইসলামী আমি এই পল্টন থানায় এক সময় কর্মী হিসাবে কাজ করেছি আমি জানি এই বিল্ডিং এলাকায় জামাত ইসলামীর প্রতি যখন স্টিম রোলার চালানো হয়েছে ঘরে ঘরে দোকানে দোকানে অফিসে অফিসে ঢুকে ঢুকে জামাত ইসলামীর ব্যবসায়ী নেতা কর্মী সহযোগী সুবানুদ্যায়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে রিমান্ডে নেওয়া হয়েছে ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে এই এলাকার ভাইয়েরা আমাদেরকে আপনারা অভিভাবক হিসাবে আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন যে দোয়া দিয়েছেন বিগত 17 বছর আমাদেরকে সাতার মতো আপনারা যেভাবে আমাদেরকে আশ্রয় দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আগামী দিনেও ইনশাল্লাহ এই পল্টন এলাকা হবে একটা নিরাপদ এলাকা সেটার জন্য বাংলাদেশ জামাত ইসলামি আপনাদের পাশে নিরাপত্তা প্রহরী হিসেবে জামাত ইসলামি ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে 17 বছর আমাদের পাশে থেকেছেন আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখবে আমরা পাশে থেকে আমাদের রাজধানী রাজধানী এই পল্টনকে আমরা নিরাপদ রাখবো ইনশাল আল্লাহ যেন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা ঢাকার পল্টন সহ গোটা বাংলাদেশকে নিরাপদ মানবিক একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার